স্থানীয় সরকার নির্বাচন করবে নির্বাচন কমিশন, এবং সেটা তারা বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে হবে। আমরা বলেছি এটা দরকার নেই, এটা বছর জুড়ে হতে হবে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাব এসেছে, তা আমরা জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটাকে সমর্থন করেছি, কিন্তু জাতীয় সাংবিধানিক কাউন্সিল তারা নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে প্রস্তাব দেবেন, এরকম একটা কথা আছে। আমরা বলেছি যে নিয়োগটা এনসিসি এই সিদ্ধান্তে পৌঁছানোর ক্ষেত্রে তাদের যে সদস্য সংখ্যা 9 জন, এই সদস্যদের 2/3 ভোটে যেন এটা সিদ্ধান্তটা হয়। অন্তর্বর্তী সরকারের একটা বিধান আছে, আমরা বলেছি যে এটাকে হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, মানে কথাটা হতে হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে আমি সুনির্দিষ্টভাবে বুঝতে পারবো যে তাদের কাজ শুধুমাত্র একটা নির্বাচন আয়োজন করা, এর বাইরে অন্যান্য যে কোনো অ্যাম্বিশন আসলে তাদের জুরিসডিকশনের বাইরে বলে বিবেচিত হবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আচ্ছা, এরপর হচ্ছে একটা পর্যায় পর্যন্ত সামনে নির্বাচন, এই নির্বাচন, তারপরে নির্বাচন আমরা তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের অধীনে করতে পারি, কিন্তু আমরা বলেছি একটা পর্যায়ে এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, তারাই এই দায়িত্ব নিতে পারে। যদি নির্বাচন কমিশন থাকে এবং এনসিসি থাকে তাহলে আলাদা করে এই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা থাকার দরকার নাই। ওইটা আমরা কিভাবে এই ফরমেশনটা হবে সেটা আমরা মন্তব্যের ঘরে পরিষ্কার করে জানিয়ে দিয়েছি। এবং এই নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, এটার মেয়াদ আমরা মনে নির্বাচন কমিশন বলেছে সম্ভবত 4 মাস, সংবিধান সংস্কার কমিশন বলেছে 3 মাস, আমরা বলেছি এটা 70 থেকে 75 দিন হয় যথেষ্ট। যদি নির্বাচন কমিশন অ্যাক্টিভ থাকে, কারণ সবসময় নির্বাচন কমিশন প্রস্তুত থাকে নির্বাচন করার জন্য, পাশাপাশি সাংবিধানিক কাউন্সিল আছে, সেক্ষেত্রে 70 থেকে 75 দিনের মধ্যে নির্বাচন আয়োজন করা মানে সম্ভব হবে বলে আমরা মনে করি। এনসিসি যখন আপনি খেয়াল করবেন যে একটা সরকারের পরে আরেকটা সরকার আসার আগ পর্যন্ত যে মধ্যবর্তী টাইমটা, এই সময় তো এনসিসি থাকবে। এবং আমরা বলেছি যে এনসিসির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে সেক্ষেত্রে সেটা তদন্ত করতে পারবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলেছি যে আর্থিক স্বাধীনতার কথা এসেছে, প্রস্তাব করেছেন, আমরা মনে করি এটা ভালো প্রস্তাব, কিন্তু বিচার বিভাগের স্বতন্ত্র সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। জরুরি অবস্থার ক্ষেত্রে আমরা বলেছি যে সংসদ চলাকালীন যদি জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি দেশে আসে তাহলে উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে জরুরি অবস্থা জারি করতে হবে। নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকারের সময় জরুরি অবস্থা জারি করা যাবে না, যে কোনো পরিস্থিতি হোক, কারণ এই সময় এটা খুব গুরুত্বপূর্ণ সময়, তখন শুধু নির্বাচন আয়োজন করতে হবে। আচ্ছা, নির্বাচন কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন উচ্চকক্ষের সিট অ্যালোকেশনের ব্যাপারে নির্বাচন কমিশন বলেছে 3% ভোট পেলে তার ভিত্তিতে আপনাকে আসন দেওয়া হবে, আর সংবিধান সংস্কার কমিশন বলেছে 1%। তা আমরা বলেছি এটা 1%ই ঠিক আছে, 3% দরকার নেই। আচ্ছা, ওনাদের আরেকটা প্রস্তাব আছে যে প্রত্যেক দলের প্রাপ্ত আসনের মধ্যে 50% নির্দলীয় এবং 30% নারী অন্তর্ভুক্ত করতে হবে। মানে উচ্চকক্ষে এক একটা দল যতগুলো আসন পাবে তার মধ্যে 50% দিতে হবে নির্দলীয় ব্যক্তিদেরকে, 30% দিতে হবে নারীদেরকে। আমরা বলেছি যে যেহেতু লোয়ার হাউসে 100 জন নারী সংসদ সদস্য যাচ্ছে, সেক্ষেত্রে এই প্রপোর্শনটা নির্দলীয় ব্যক্তি 50% না, 33% হওয়াই যথেষ্ট এবং নারী 25% হওয়াটাই যথেষ্ট আপার হাউসে। উচ্চকক্ষের সদস্যদের সর্বনিম্ন বয়স তারা 35 বছর প্রস্তাব করেছেন, আমরা বলেছি এটা 33 করা দরকার। এবং তারা একটা শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন যে স্নাতক। আমরা বলেছি তারাই আবার বলেছেন কিন্তু যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকতে হবে, সেক্ষেত্রে আমরা বলেছি শিক্ষাগত যোগ্যতার বারটা উঠিয়ে দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন করবে নির্বাচন কমিশন, এবং সেটা তারা বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে হবে। আমরা বলেছি এটা দরকার নেই, এটা বছর জুড়ে হতে হবে। আর দুদকের ক্ষেত্রে ন্যায়পাল নিয়োগের বাধ্যতা থাকতে হবে। দুদক কমিশনার নিয়োগের ক্ষেত্রে কিছু প্রতিষ্ঠানে 15 বছর চাকরির অভিজ্ঞতার কথা তারা বলেছেন, আমরা বলেছি এটা 10 বছর থাকলেই চলবে।